সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, প্রতিদিনই আপনাদেরকে পঞ্চগড়ের শুকনো মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা রয়েছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হলো তার সঠিক বাজারটা আপনাদের জানানোর চেষ্টা করব। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ সুজন। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আজকের কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে কি দামে শুকনো মরিচ কেনা বেচা হলো তার সঠিক বাজারটা আপনারা জানুন। তো আজ 4 মে রোজ রবিবার এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট সপ্তাহে দুই দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রবিবার এই কালিয়াগঞ্জের হাটে বিভিন্ন কোয়ালিটির মরিচ আজকে আমদানি হয়েছিল। তো তার ভিতর কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটের অন্যতম যে মরিচটি আমদানি হয় সেটা হচ্ছে কারেন্ট মরিচ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কারেন্ট মরিচ, এটা পঞ্চগড় জেলার সর্বোচ্চ মানের শুকনো মরিচ, অনেক ঝাল এবং কালারফুল মরিচ। তো আজকে আমরা এই মুহূর্তে যেখানে অবস্থান করছি মেসার্স জয়নাল ট্রেডার্সে, মেসার্স জয়নাল ট্রেডার্সে এই মরিচগুলো ক্রয় করছেন। ওনাদের গাড়ি লোড হচ্ছে, এই পাশে একটু দেখান, এই গাড়িটা ওনাদের লোড হচ্ছে আজকে। এইসব মরিচ কিশোরগঞ্জে যাচ্ছে আজকে, কিশোরগঞ্জ এবং শ্যামবাজার এই দুই জায়গায় এনারা মরিচ দিচ্ছেন। এনারা পাইকারি মূল্যে মরিচ কেনা বেচা করে থাকেন, সারা বাংলাদেশে দিচ্ছেন এবং যারা অনলাইনে মরিচ কেনাকাটা করে থাকেন তারা এনাদের সাথে যোগাযোগ করলে মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে পঞ্চগড়ের শুকনো মরিচ কেনাকাটা করতে পারবেন। তো আমার হাতে যে মরিচটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কারেন্ট মরিচ এবং এই পাশে আসেন আরো আরেক প্রকারের মরিচ আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে এই যে এরকম ভাবে 40 কেজির প্যাকেট হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন মরিচ, এটা হচ্ছে চিকন সেকা মরিচ। এই চিকন সেকা মরিচ এবং এই কারেন্ট মরিচ, দুটো মরিচেরই বাজার আজকে আমরা জানার চেষ্টা করব। যিনারা এই মরিচগুলো ক্রয় করছেন অর্থাৎ মেসার্স জয়নাল ট্রেডার্স এর প্রোপাইটরের সাথে আমরা কথা বলবো এবং আজকের মরিচের সঠিক বাজারটা জানানোর চেষ্টা করব। এই যে দাঁড়ান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আজকেও প্রচুর মরিচ ক্রয় করছেন আপনি দেখা যাচ্ছে। তো আজকে কি বাজারে মরিচ কিনলেন?
আজকে বাজার হলো 6200, 300 থেকে 600 পর্যন্ত।
মানে বাজার মনে হয় কিছুটা বাড়তি আজকে।
আজকে বাজার একটু কিছু বাড়তি হাটের দিনের থেকে।
মানে আমদানি কি কারণে, মানে আমদানি কমের কারণে বাড়ে গেছে নাকি ক্রেতা বেশি ছিল আজকে?
আজকে ক্রেতা অনেক বেশি, হাটের দিনের থেকে।
ক্রেতা অনেক বেশি, মনে হচ্ছে যে স্টোরের ইয়া ঢুকছে আপনাদের এখানে,
স্টোরের খরিদ অনেক লোক কিনছে তো
স্টোরের জন্য বাজারটা কিছুটা বাড়ে গেছে গত হাটের তুলনায়। তো এই মরিচ কোথায় দিচ্ছেন আপনারা?
এটা মধ্যে আমরা ঢাকায় দিই, বিভিন্ন জায়গায় দিই।
ঢাকায়, অর্থাৎ সারা বাংলাদেশে দিচ্ছেন শুকনো মরিচ।
কিশোরগঞ্জে দিই, সারা বাংলাদেশে দিই।
তো আপনাদের সিস্টেমটা কি, কিভাবে দিচ্ছেন এই শুকনো মরিচ?
আমরা 2 টাকা কমিশন নিই।
পার কেজিতে 2 টাকা কমিশন রাখেন, আর বাকি যা এনাদের খরচ আছে সব ওনাদের বহন করবে।
হুম হুম
আপনারা শুধু পারিশ্রমিক হিসাবে 2 টাকা কেজিতে কমিশন রাখেন। তো নতুন করে আপনার কাছ থেকে কেউ যদি শুকনো মরিচ নিতে চায় তো অবশ্যই দিতে পারবেন তো?
হুম অবশ্যই দিতে পারবো।
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলবেন।
01755163393।
ধন্যবাদ। দর্শক, আপনাদের কারো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। মাত্র 2 টাকা কেজি কমিশনে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন পঞ্চগড়ের শুকনো মরিচ। প্রতিনিয়ত মরিচের সঠিক বাজার জানতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। আবার অন্য কোনো হাট থেকে মরিচের সঠিক বাজার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।